আমার সাথে রয়েছে নওশীন আপু। আপু কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আপু, আপনাকে আমি পাঁচটা কোয়েশ্চেন করবো ধাঁধা। পাঁচটার মধ্যে আহ, তিনটা পেরে গেলে ছোট একটা গিফট আছে, আপনার প্রস্তুত?
চেষ্টা করব।
আচ্ছা আপু, আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে, আমরা সবাই জুতা পরে থাকি, তোমার কোয়েশ্চেনটা হচ্ছে কোন দেশে সবচেয়ে বেশি জুতা রয়েছে?
জুতা?
হ্যাঁ, কোন, হ্যাঁ, বাট সবচেয়ে বেশি জুতা কোন দেশে থাকে?
সব দেশেই তো জুতা থাকে। হুম, জুতা কি আবিষ্কার করে কোন দেশে?
ওয়ান, টু, না জুতা রয়েছে সে দেশে অনেক বেশি জুতা থাকে। থ্রি,
আমাদের বাংলাদেশে? <chuckles>
না, ফোর,
কোন দেশ, কোন দেশ?
Five, না, সিক্স,
America? আমেরিকা? এই দাঁড়াও, জুতা মানে হচ্ছে মনে হয় চায়নাতে। Sure China. China, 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 China.
না না না,
চায়নাতেই তো হবে। ওখানেই তো আবিষ
চায়নাতে না, সে দেশে আবিষ্কার না, সে দেশে অনেক বেশি জুতা রয়েছে। একটু ডিফারেন্ট করে ভাবতে হবে কোন দেশে সবচেয়ে বেশি জুতা থাকে।
যে দেশে মানুষ বেশি সেই দেশে জুতা মানে বেশি আছে। এখন কোন দেশে মানুষ, হ্যাঁ, হ্যাঁ, যে দেশে মানুষ বেশি।
শিওর? শিওর?
<laughs>
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক আপু, একদম সঠিক উত্তর দিয়ে- উত্তর দিয়ে দিল। যে দেশে মানুষ বেশি সে দেশে আহ, জুতাও বেশি থাকবে।
জুতা বেশি।
তো আপু একটার মধ্যে একটা পেরে গেল, বাট দেশের নামটা আপু বলেনি, তো তবু এটা পেরেছে আপু। আহ, একটার মধ্যে একটা পারলাম। এখন পরবর্তী কোশ্চেন যাচ্ছি। পরবর্তী কোশ্চেন, এক বালতি পানি আহ কিভাবে